যদিও বা আজকে আমি প্রচুর ব্যস্ত, ব্যস্ত থাকার পরেও আমাকে যতই কাজ থাক না কেন আমাকে এই কাজগুলো করতে হয়। যেমন সকালে উঠে আগে হাঁসগুলোকে খাবার দিতে, খাবার দেওয়ার পর এগুলোকে পুকুরে দিতে হবে, পুকুরে দেওয়ার পর যত কাজ আছে আমাকে করতে হয়। তো এই জন্য এই হাঁসগুলোকে আবার খাবার দিচ্ছি। এগুলো হচ্ছে দুই থেকে আড়াই মাস বয়স, এই বাচ্চাগুলোকে এখন খাবার দিচ্ছি। এগুলো এখন পুকুরে দেবো। পুকুরে আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, একবার ছেড়ে দিলে প্রায় সারাদিন এখানেই থাকে, এখান থেকে আর উপরে উঠে আসে না এবং খাবার দিতেও হয় না, কারণ পর্যাপ্ত পরিমাণ এখানে শামুক আছে এবং আদার্স খাদ্য আছে যেটা খেয়ে তারা ভালোভাবে চলতে পারে। এই জন্য তাদেরকে আর খাবার দিতে হয় না। তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আলু তোলার দৃশ্য, এবং আজকেও ঠিক আমরা এই আলু তোলার ভিডিও আপনাদের দেখাচ্ছি দেখাইতেছি, কারণ আমাদের আলু তোলা এখনও শেষ হয়নি। প্রায় দুই বিঘা আলু, দশজন মহিলা কাজ করছে, একজন পুরুষ কাজ কাজ করতেছে। তো এই আলু তোলার আর অল্প একটু বাকি আছে। এই আলু তোলা শেষ হলে আমি এই জমিতে পানির ব্যবস্থা করব, করার পর ইরি ধান চাষ করবো। আশেপাশে দেখুন এগুলোতে ধান লাগিয়েছে। যদি আমরা ধান লাগাতে দেরি করি তাহলে একটি সমস্যা হয়। সমস্যাটা হচ্ছে ওদের ধান হয়ে যায়, ওরা ধান কেটে নিয়ে গেলে তখন ওই ধানের যে পোকা থাকে সব পোকা আমাদের ধানের উপর আক্রমণ করে। এই জন্য খুব একটা দেরি করা যাবে না, দ্রুত ধান লাগাতে হবে এবং একসাথে ধান তোলার ব্যবস্থা করতে হবে। এবং যারা দুই দিন ধরে আমাদের জমিতে কাজ করলো, মানে আলু তোলার কাজে সাহায্য করলো, তাদেরকে এখন আমরা আলু দিচ্ছি। মানে আমাদের এইদিকে আমরা টাকা দিই না, বিনিময়ে আলু দিই। মানে সারাদিন বারো কেজি করে আলু মানে কাজ করে তারা। মহিলারা প্রত্যেক জায়গায় আলু তুলতেছে, মানে এখানে আলু তোলার যারা সারাদিন আলু তুলবে তাদেরকে বারো কেজি করে আলু দিতে হবে। তো সেই অনুযায়ী তাদের দুই দিনের কাজ হয়েছে, দুই দিনের কাজ অনুযায়ী তাদেরকে সাড়ে বারো কেজি করে পঁচিশ কেজি করে আলু আমরা দিচ্ছি। দেখুন এখানে মেপে মেপে প্রত্যেকে সমান ভাগে ভাগ করে আমরা দিচ্ছি, কেউ যেন কম না পায়, প্রত্যেককে সমানভাবে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই বছর আমি একটি আলুতে একটি রোগের সন্ধান পেয়েছি, সেটি হচ্ছে আলুতে কালো কালো দাগ এবং ঘুগরি খাওয়ার মতো একটি অবস্থা। অনেকে বলতেছে যে এটি গোবর সার দেওয়ার কারণে এই সমস্যা হয়েছে। জানি না এটা কী সমস্যা হতে পারে। আপনাদের যদি এই সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। এই সমস্যাটি আমরা এবার প্রথম পেয়েছি, এর আগে কখনো হয়নি। এবং এবছর আমরা জমিতে প্রচুর পরিমাণে গোবর সার দিয়েছি, হয়তো বা সেই কারণে এটি হতে পারে। তো এক এক করে প্রত্যেককে আমরা আলু এভাবে মেপে দিচ্ছি, মেপে দিয়ে তারপর আমাদের কাজ শেষ হবে এবং আমরা তারপর এই জমিগুলোতে পানি দিব। আজকেই পানি দিব, কারণ আমাদের কাছে সময় খুব কম। দ্রুত পানি দিলে এবং ধান দ্রুত লাগাতে পারলে আমাদের জন্য খুব ভালো হয় এবং ধানগুলো দ্রুত তুলতে পারবো।
আর একটা ব্যাপার, আমি প্রতি বছর দেখেছি আমাদের আলু মোটামুটি ভালো পরিমাণই হয়ে থাকে, কিন্তু এবার কেন কেন জানি বুঝতে পারতেছি না, আলুর ফলনের পরিমাণও অনেক কম এবং আলুর যে হচ্ছে গ্রোথ, এই গ্রোথটা অনেক কম ছিল এবং আলুর কালার খুব একটা ভালো আসে নাই। তো এই জন্য আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে সামনে বছর অবশ্যই যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং আমরা যদি সুস্থ এবং ভালো থাকি তাহলে স্টিক আলুটি চাষ করব এবং দেখব ওটি কেমন হয়।
দাও স্যার, দাও
আর এই আলুটি আমরা কন্টিনিউ প্রায় চার থেকে পাঁচ বছর ধরে এটি চাষ করছি। তো এই জমিতে একটু অন্য ধরনের আলু আনার চেষ্টা করতে হবে, হয়তো বা তখন হয়তো ফলন আবার বৃদ্ধি পেতে পারে।
দাও তারা দাও।
তো জানি না এটি কী সমস্যা। তো এই সমস্যা দ্রুত কাটিয়ে উঠে আমরা ভালো কিছু করব। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের আলুর বাজার এত পরিমাণ খারাপ, এখন বর্তমানে আলুর বাজার
এখন বর্তমান বাজার তিনশো থেকে ছয়শো পর্যন্ত এরকম প্রতি মন কিনতেছে। তো এইরকম যদি বাজারের অবস্থা হয় তাহলে তো অবস্থা খুব করুণ, কারণ সার ওষুধ সব কিছুর দাম প্রচুর পরিমাণে বেশি। তো এই বেশি সার ওষুধ ব্যবহার করার কারণে আমাদের যে লাভ হওয়ার কথা সেই লাভটা হচ্ছে না। তো এই জন্য আলুতে এবার প্রচুর পরিমাণে লস। তো আলু লস হলেও তো এই জন্য আমাদের বসে থাকলে চলবে না, আমাদের অবশ্যই ইরি ধান চাষ করতে হবে। ইরি ধানের জন্য জমি আমরা তৈরি করতেছি। তো জমি তৈরি করার জন্য আমাদের পানি দিয়ে এইভাবে হাল চাষ করতে হয়। আর আপনারা মনে করতে পারেন যে তারা হয়তো বা মাছ ধরতেছে, কিন্তু না, আমাদের এই জমিগুলোতে যখন আলু তোলা হয় অনেক সময় মাটির ভিতর থেকে সব ধরনের সব আলু তোলা যায় না। তো এই জন্য আলুগুলো যখন চাষ করা হচ্ছে তখন বের হয়ে যাচ্ছে। তো ওরা আলু এইভাবে কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় করতেছে। তো প্রচুর পরিমাণে আলু তারা কুড়িয়েছে, দেখুন কী পরিমাণ আলু কুড়িয়েছে। তো এইভাবে তারা কুড়িয়ে হয়তো বা এক বিঘা মাটিতে এরকম দুই থেকে তিন মণ আলু বের করতে পারে। যে অঞ্চলে যারা আলু প্রচুর রোপণ করে সে অঞ্চলে যারা আলু রোপণ করে না তারাও মোটামুটি একটি ভালো আলু সংগ্রহ করতে পারে, বিশেষ করে আলু জমিতে আলু তুলে দিয়ে এবং পাশাপাশি এরকম করে আলু কুড়িয়েও প্রচুর পরিমাণে আলু পাওয়া যায়। তো সেটি দৃশ্য আপনারা দেখলেন। যারা যারা আমার এই ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ।